আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই সকালবেলা ঘুম থেকে উঠতে এই শীতের মধ্যে কার ইচ্ছা করে বলুন তো? তারপর ইচ্ছার বিরুদ্ধে হচ্ছে ঘুম থেকে উঠে পড়লাম। এখন আমার যে কাজটা ফার্স্ট করতে হবে সেটা হচ্ছে বেড গোছানো। বেড গোছানোর পরে দেন আমি ফ্রেশ হয়ে নিলাম। তারপর জানালাটা খুলতে গেছি, এমা দেখি যে একদম কুয়াশায় একদম জানালাটা ভরে গেছে। তারপর আমি কুয়াশাগুলো এরকম করে হাত দিয়ে হচ্ছে ইয়ে সরিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার একটা অভ্যাস। তো যাই হোক, আমি হচ্ছে আমার মেডিসিন নিয়ে তারপর হচ্ছে আমি সকালে কী রান্না করব বুঝতে পারছিলাম না, তো ভাত ছিল এটাই হচ্ছে ভেজে নিলাম একটা ম্যাগি মশলা দিয়ে। ম্যাগি মশলা দিয়ে ভাজলে কিন্তু বেশ ভালোই লাগে। তারপর হচ্ছে রাতে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে এই মোয়া, তারপর হচ্ছে যে এগুলো কী যেন লম্বা লম্বা এগুলো আনছিল, দেন আমি হচ্ছে এটা বয়ামে ভরে দিচ্ছি। আর এখন হচ্ছে এটা খাবো, দেখি কয়েকটা খেতে পারি। তো হচ্ছে এটা কার কার ভালো লাগে বা এটার নাম কি কেউ যদি জানেন তাহলে হচ্ছে কমেন্টস করে আমাকে জানিয়ে দেবেন। আমি হচ্ছে এটার নাম জানি না, একটু মুচমুচে ছিল আর কি। দেন হচ্ছে আমি হচ্ছে ভিটামিন ডি খাওয়ার জন্য ছাদে চলে গেছি।
এক
মাত্র রোদের মধ্যে যে ভিটামিন ডি পাওয়া যায় এটা কিন্তু আর কোনো কিছুতে এরকম পাওয়া যায় না। ভিটামিন ডি এর প্রধান উৎসই হচ্ছে সূর্যের আলো। তো আমি এখন ভিটামিন ডি প্রায় হচ্ছে ত্রিশ মিনিট খেয়ে নিব। আর হচ্ছে পরিবেশটা দেখে নিলাম। দেন আমি বাসায় এসে দুপুরের জন্য রান্না করতেছিলাম। তো এই শাকটা কালকে নিয়ে আসছি, এই শাকটা কি আমি জীবনে খাইও নাই, নামও জানি না। দেন হচ্ছে আমি ভাত বসিয়ে দিলাম এক চুলায়, আরেক চুলায় হচ্ছে শাক এরকমভাবে বসিয়ে দিলাম। এটা হচ্ছে ভাজি করলাম। দেন হচ্ছে তরকারি রান্না করব, মাছটা ভেজে নিলাম। এই তো আমি হচ্ছে তরকারি রান্না করা শেষ। এটা হচ্ছে কলা দিয়ে হচ্ছে কাঁচকলা দিয়ে রান্না করছিলাম।
রান্না
রান্নাটা শেষ করে আমি শাওয়ার নিয়ে নিলাম। এখন আমি হেয়ার ড্রায়ার দিয়ে চুলগুলো শুকিয়ে নিচ্ছি। হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকালে চুলগুলো একদম ড্যামেজ হয়ে যায়, তারপর আমার কিছুই করার নাই।
এ তো
আমার লং হেয়ার, আমার হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাতেই হয় জাস্ট উইন্টারে। এখন আমি ভাত খেয়ে নিচ্ছি, শাক দিয়ে খেয়ে নিলাম ফার্স্টে। এখন তরকারি দিয়ে খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে কাঁচকলা আলু আর মাছ দিয়ে একটা তরকারি। মাছটা আমার অনেক ফেভারিট, অনেকের এটা মাছ পছন্দ না, কিন্তু কেন পছন্দ না আমি জানি না। আমার কাছে এই মাছটা অনেক পছন্দ, আমি এটা খাই। দুপুরে খাওয়ার পর যদি না শুইতে পারি তাহলে তো হলোই না। এখন আমি দুপুরে খাওয়ার পর অনেকক্ষণ শুয়ে থাকবো একদম বিকেল পর্যন্ত। তারপর বিকেলে উঠে দেখি যে রাস্তা হয়ে আছে আকাশে, মানে আপনারা বুঝতে পারলেন না, ওই যে আকাশে দাগ দাগ হয়ে আছে। আগে আমি ভাবতাম যে এটা হচ্ছে রকেটের রাস্তা, কিন্তু না, এটা হচ্ছে রকেট যায় নাই, এটা হচ্ছে প্লেনই গেছে। কিন্তু এরকম কেন হয়েছে আমি জানি না, আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। তো এখন বিকেলবেলা আমি জানালাটা লাগিয়ে দিব। বিকেলবেলা অবশ্যই জানালাটা লাগিয়ে দিবেন, তিনটা তিনটা থেকে চারটার মধ্যেই হচ্ছে জানালাটা লাগিয়ে দিবেন, কারণ এই টাইমে হচ্ছে মশা ঢুকে পড়ে রুমে। দেন হচ্ছে আম্মা এটা আনছিল কোথা থেকে যেন আমি জানি না, তো এটা আমি খেয়ে নিলাম, কিন্তু একদম মিষ্টি ভরা ছিল তাই বেশি খাই নাই। এখন একদম সন্ধ্যা হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।